বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ৮২-৮২। তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি ও দেখেনি তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছিল? পৃথিবীতে তারা ছিল এদের অপেক্ষা সংখ্যায় অধিক এবং শক্তিতে ও কীর্তিতে অধিক প্রবল। তারা যা করত তা তাদের কোনো কাজে আসেনি। আয়াতের তাফসীর। ওরা কি পৃথিবীতে ভ্রমণ করে দেখেনি ওদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল? ১. পৃথিবীতে তারা ছিল ওদের অপেক্ষা সংখ্যায় অধিক এবং শক্তিতে ও কীর্তিতে অধিকতর প্রবল। ২. তারা যা করত তা তাদের কোনো কাজে আসেনি। ৩. ১. অর্থাৎ যে জাতিরা আল্লাহর অবাধ্যতা করেছে এবং তার রসুলদেরকে মিথ্যা জ্ঞান করেছে, তাদের দরকার নিজেদের অঞ্চলে বিদ্যমান বস্তিগুলোর ধ্বংসাবশেষ, ঘর বাড়ি ও পরিত্যক্ত জিনিসগুলো দেখা এবং তা নিয়ে চিন্তাভাবনা করা যে তাদের পরিণাম কি হয়েছে। ২. অর্থাৎ ঘর বাড়ি, কারখানা এবং ক্ষেত আকারে তাদের ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়ে থাকা জিনিসগুলো প্রমাণ করে যে তারা কারিগরি ও শিল্পকলার ময়দানে তোমাদের থেকেও অনেক উন্নত ছিল। ৩. তে অক্ষরটি জিজ্ঞাসাসূচক হতে পারে, আবার নেতিবাচকও হতে পারে। নেতিবাচকের অর্থ তো তর্জমা থেকেই পরিষ্কার। কিন্তু যদি জিজ্ঞাসাসূচক হয়, তবে অর্থ হবে তারা যা করত তা তাদের কি কাজে এসেছে। অর্থ একই যে তাদের উপার্জন তাদের কোনো উপকারে আসেনি। আয়াত ৮৩-৮৩। তাদের নিকট যখন স্পষ্ট নিদর্শনসহ তাদের রাসূল আসত তখন তারা নিজেদের জ্ঞানের দম্ভ করত। তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে বেষ্টন করল। আয়াতের তাফসীর। ওদের নিকট যখন স্পষ্ট নিদর্শনাবলীসহ ওদের রসুল এসেছিল, তখন ওরা নিজেদের জ্ঞানের দম্ভ করত। ১. ওরা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে বেষ্টন করল। ১. ইলম বা জ্ঞান বলতে তাদের মনগড়া বিশ্বাস, কল্পিত ধ্যান ধারণা, সন্দেহ সংশয় এবং ভ্রান্ত দাবি ইত্যাদি। বিদ্রুপ স্বরূপ তাকে ইলম বলে আখ্যায়িত করা হয়েছে, কারণ তারা এগুলোকে জ্ঞানভিত্তিক দলিল মনে করত। তাই তাদের ধারণা অনুযায়ী এরকম বলা হয়েছে। অর্থ হল, আল্লাহ তার রসুলের কথার মোকাবেলায় তারা তাদের ওই তথাকথিত জ্ঞান নিয়ে গর্ব ও দম্ভ প্রদর্শন করেছিল। অথবা ইলম বলতে পার্থিব বিষয়ের ইলম। তারা আল্লাহর বিধি বিধান ও তার ফরজকৃত বিষয়াবলীর জ্ঞান ও শিক্ষার উপর পার্থিব জ্ঞানকে প্রাধান্য দিত। আয়াত ৮৪-৮৪। অতঃপর যখন তারা আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন বলল, আমরা এক আল্লাহই ঈমান আনলাম এবং আমরা তার সাথে যাদেরকে শরীক করতাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম। আয়াতের তাফসীর। অতঃপর ওরা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন বলল, আমরা এক আল্লাহতেই বিশ্বাস করলাম এবং আমরা তার সঙ্গে যাদেরকে অংশী করতাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম। আয়াত ৮৫-৮৫। তারা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন তাদের ঈমান তাদের কোনো উপকারে এল না।
আল্লাহর এই বিধান পূর্ব হতেই তার বান্দাদের মধ্যে চলে আসছে এবং সেই ক্ষেত্রে কাফিরেরা ক্ষতিগ্রস্ত হয়। আয়াতের তাফসীর। কিন্তু ওরা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল, তখন ওদের বিশ্বাস ওদের কোনো উপকারে এলো না। আল্লাহর এই বিধান পূর্ব হতেই তার দাসদের মধ্যে অনুসৃত হয়ে আসছে। ১। আর তখন অবিশ্বাসীরা ক্ষতিগ্রস্ত হল। ২। ১। অর্থাৎ এটাই আল্লাহর নিয়ম চলে আসছে যে আযাব প্রত্যক্ষ করার পর ঈমান অগ্রহণযোগ্য। এ বিষয়টা কুরআন কারিমের বিভিন্ন স্থানে আলোচিত হয়েছে। ২। অর্থাৎ আযাব প্রত্যক্ষ করার পর তাদের কাছে কথা পরিষ্কার হয়ে গেল যে এখন ক্ষতি ও ধ্বংস ছাড়া আমাদের ভাগ্যে অন্য কিছু নেই।